নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল 2025 সালের 6 জুন শুক্রবার যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই দিনটা তাদের কেমন কাটবে, আদৌ কি কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে নাকি পজিটিভ বা নেগেটিভ কিছু প্রভাব আসতে চলেছে জীবনে। যাদের নামের শুরুতে এস লেটারটি থাকে তারা সাধারণত ঈশ্বর বা স্পিরিচুয়ালের বিশ্বাসী হয়ে থাকেন। মনে করা হয় যারা যত বেশি দেবদেবীদের বিশ্বাস করেন দেবদেবীরা ততই তাদের পরীক্ষা নেন। তাই তো এস নামের ব্যক্তিদের জীবনে বহুকাল আগে থেকেই একের পর এক দুঃখ, ব্যথা, যন্ত্রণা, সমস্যা লেগেই থাকেন। বন্ধুরা, বাজারে আমরা যখন কোনো জিনিস ক্রয় করতে চাই, জিনিসটি ভালোভাবে দেখে শুনে কিনি, ঠিক তেমনই ঈশ্বরও আমাদের যাচাই করে নেন যে আমরা সত্যিই মন থেকে তাদের বিশ্বাস করি কিনা, তাদের মানি কিনা। তাই জন্যই আমাদের জীবনে এত কষ্ট তিনি দিয়ে থাকেন। এবং যে ব্যক্তি এই দুঃখ কষ্টের মধ্য দিয়েও ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে পারবেন তিনিই কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা মনে করবেন যে এত বেশি ঈশ্বরকে মেনেও আমার জীবনে কেন এত দুঃখ কষ্ট, এবং তারা মনে করে যদি যে আর ঈশ্বরের প্রতি বিশ্বাসী হওয়া দরকার নেই, তাহলেই তাদের জীবনের পতন নেমে আসবে। যাই হোক, সেসব কথা তো গেল। আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনটা কেমন কাটবে সেই সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, এই রকমই নতুন নতুন ভিডিও পেতে হলে আপনাকে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আপনার শুভ নামটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার জীবন সঙ্গিনীর নামটিও কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বর্তমান সময়টি এস নামের ব্যক্তিদের জন্য খুবই কঠিন সময়, যেখানে শুধু ঈশ্বর নয়, আমাদের ভাগ্য আমাদের পরীক্ষা নেবে, যার ফলে সেই পরীক্ষায় জয়লাভ করা অত্যন্তই দরকারি। আগামীকাল এস নামের ব্যক্তিরা তাদের প্রাত্যহিক যে ডেলি রুটিন রয়েছে সেই ডেলি রুটিনটি একটু পরিবর্তন ঘটানোর চেষ্টা করবেন। প্রত্যেক দিন যে সমস্ত কাজকর্ম বা যে সমস্ত খাবার দাবার বা যে সকল স্থানে আপনি যান, এরকম প্রত্যেক দিনের যে রুটিন আপনার রয়েছে তার একটু পরিবর্তন ঘটানোর চেষ্টা করুন। এর ফলে আপনার জীবনে অগ্রগতি আসবে এবং আপনি লাভবান হতে পারবেন। আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে শিক্ষণীয় কিছু বিষয় আসতে চলেছে, যার ফলে তারা এমন কিছু জ্ঞান অর্জন করে নিজেদের জীবনে সেটি কাজে লাগাতে পারবেন, যার ফলে তাদের ভবিষ্যৎ জীবনে অগ্রগতি আসবে। তারা এই শিক্ষণীয় বিষয় থেকে কিছু বিশেষ জিনিস অর্জন করবেন, যার ফলে নিজেদের জীবনটাকে আরও বেশি সুন্দরভাবে গড়ে নিতে পারবেন। শুধু তাই নয়, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, আগামীকাল তাদের জীবনে প্রচুর পরিমাণে সুযোগ আসতে চলেছে। এই সুযোগ বলতে গিয়ে বিভিন্ন রকম সুযোগের কথাই বলা যেতে পারে, যেমন ধরুন চাকরির সুযোগ বা ইন্টারভিউর সুযোগ বা কোনো সম্পর্কে যুক্ত হবার সুযোগ বা বিভিন্ন প্রকার বিষয় ক্ষেত্রে থেকে আপনার জীবনে সুযোগ আসতে চলেছে। এই সুযোগ যে সবসময় আসে তা নয়, কিন্তু যখন সুযোগ আসে সেটিকে অবশ্যই কাজে লাগানো দরকার। তাই আগামীকাল যারা বুদ্ধি সম্পন্ন হবেন তারা অবশ্যই তাদের জীবনে উন্নতির কথা ভেবে এই সুযোগটি সদ্ব্যবহার করার চেষ্টা করবেন। আগামীকাল এস নামের ব্যক্তিরা কর্মক্ষেত্রে খুব একটা যে বেশি উন্নতি করতে পারবেন তা নয়, অর্থাৎ খুব একটা বেশি আর্থিক দিক থেকে লাভবান হবেন না ঠিকই, তবে আবার লোকসানের মুখেও পড়বেন না। আর্থিক দিক থেকে মোটামুটি একটা অবস্থা বিরাজ করবে। তবে কর্মক্ষেত্রে আপনার সুনাম অর্জন হতে পারে, যেমন অফিসের কলিগদের সাথে সুন্দর ব্যবহারের কারণে আপনি প্রচুর পরিমাণে নাম ডাক অর্জন করবেন। এই সুনামটা শুধু কর্মক্ষেত্রে নয়, আপনি আপনার ব্যবহার বা আচরণের মধ্য দিয়ে পাড়া প্রতিবেশীদের কাছেও কিন্তু একটা সুনাম অর্জন করতে চলেছেন আগামীকাল। আগামীকাল আপনার জীবনে বহুদিনের ইচ্ছারত কোনো কর্ম সন্ধান আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত কর্ম পাননি, বেকার অবস্থায় আছেন, তারা যদি আগামীকাল কোনো রকম কর্ম করার বা কোনো ব্যবসা করার পরিকল্পনা বা প্ল্যানিং করেন, তাহলে আগামীকাল দিনটা তার জন্য খুবই শুভ। শুধু প্ল্যানিং নয়, আগামীকাল এস নামের কোনো ব্যক্তি ছোটোখাটো কোনো ব্যবসা চাইলে শুরু করতেই পারেন। এছাড়াও সবথেকে বড় কথা হলো, যাদের নামে শুরুতে এস লেটারটি রয়েছে, আগামীকাল যে কোনো কাজে তারা সঙ্গিনীর পুরোপুরি সাপোর্ট পাবেন। শুধু সঙ্গিনীর নয়, যারা অবিবাহিত তারা কিন্তু পারিবারিক দিক থেকেও পুরোপুরি সাপোর্ট পাবেন যে কোনো কর্ম করার ক্ষেত্রে, যার ফলে এরা প্রত্যেকটি কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন।
আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে সবথেকে স্পেশাল ঘটনাটি হলো তারা কাছের মানুষের কাছ থেকে একটা উপহার পেতে চলেছেন। উপহার কোনোদিনও ছোট বড় বলে হয় না, উপহার তো উপহারই হয়। পিতামাতার কাছ থেকে আমরা যদি উপহার পাই সেটাকে আমরা আশীর্বাদ মনে করি, আর ছোটদের কাছ থেকে কোনো উপহার পেলে সেটাকে আমরা উপহার বলেই মানি। বন্ধুরা, আপনি আগামীকাল এমন কিছু জিনিস পাবেন যার জন্য বহুদিন ধরে আপনি অপেক্ষা করছিলেন এবং কোনো না কোনো কারণে আপনার সেটা কেনা হয়ে উঠছিল না, কিন্তু সেই রকমই একটা জিনিস বা চমক আগামীকাল আপনার ভাগ্যে আসতে চলেছে। সম্পর্কের দিক থেকে আগামীকাল এস নামের ব্যক্তিদের বেশ ভালো কাটবে। সম্পর্কের জটিলতা কেটে যাবে এবং পারস্পরিক যে দূরত্ব বৃদ্ধি পেয়েছিল সেই দূরত্ব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। একে অপরকে বুঝতে শুরু করবেন। মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে প্রেমের দিকটা ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবেন এস নামের ব্যক্তিরা। এস নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য কেমন কাটবে এবার সেটা জেনে নেওয়া যাক। আগামীকাল এস নামের ব্যক্তিদের শারীরিক অবস্থা নিয়ে একটু চিন্তা বৃদ্ধি হতে পারে। শুধু নিজেদের নয়, এস নামের ব্যক্তিরা তাদের সন্তানের শারীরিক অবস্থা নিয়ে আগামীকাল বেশ চিন্তিত হয়ে পড়বে, কেননা তাদের শরীরে এমন কিছু প্রভাব পড়বে যার ফলে তারা কিন্তু অনেকটাই বেশি চিন্তা ভাবনা করে ফেলবেন। সেক্ষেত্রে আপনাদের বলি, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন সঙ্গে সঙ্গে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। হর হর মহাদেব।